ফিরবে না। ভাই রে ভাই।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এই ছেলেটার কথা শুনেন না, যে অপু বিশ্বাসের লজ্জাবোধ থাকলে সাকিবের কাছে ফিরবে না। আচ্ছা, সাকিব যে ফিরবে না কোন কথায়? সেরা তোর কাছ থেকে হুইনা জেনে নেব অপু বিশ্বাস যে ফিরবো না ফিরবো সাকিবের কাছে? তোর কাছে কি হুইনা জেনে নেব অপু বিশ্বাস? অপু বিশ্বাস যাইব তো, অপু বিশ্বাসের ছেলে আছে আফরান খান জয়, সাকিবের ছেলে আফরান খান জয় আছে। ইয়ার আগে 2 বছর আগে আমেরিকা সাকিব, অপু, জয় আমেরিকা যে ঘুরে আইছে, ঘুরে আইছে, বেরিয়ে আইছে। তারপরে তারও ছবিও তুলছে। সাকিব যেমন বুবলি কপি করলো অপু বিশ্বাসের, অপু বিশ্বাস, জয়, তারপরে সাকিব, অপু বিশ্বাস আমেরিকা 2 বছর আগে গেছিল, যায় হেরে ছবি তুলছিল। যেমন সাকিব, জয় আর অপু বিশ্বাস দাঁড়িয়ে আসিল আর সাকিব ছবি তুলছিল। তো সেই কপিটাই বুবলি করলো। বুবলি করে ওইভাবে যে এ তারিখে বুবলি বীর খাড়ে নিছে, সাকিব কথা কইয়া ছবিটা তুললো। তো একই তো ঘটনা ঘটাইলো বুবলি। বুবলি তো সেই অপু বিশ্বাসের কাছ থেকে তো শিখলো, সেই অপু বিশ্বাসের কপি তো করলো বুবলি। বুবলি তো সেই অপু বিশ্বাসের কপি করলো। সেরা তুই বড় বড় কথা কস, সেরা তুই বড় বড় লেকচার ছাড়স না, লজ্জাবোধ নাই। কে লজ্জাবোধ থাকবো না? অপু বিশ্বাসের স্বামী না সাকিব, লজ্জাবোধ থাকবো না কে? ও তোকে ডুবলি মাসি একলা একলা হইব? হেই অপু বিশ্বাস তোরা মনে করছস, এই মনে করিস না। অপু বিশ্বাস সাকিব, অপু বিশ্বাস বুবলির ক্ষেত্রে তেগুন চালাক। দেহে কাবার কোন খেলা দেখায় অপু বিশ্বাস, সাকিব দেশাইছে, দেখিস অপু বিশ্বাস কোন খেলোয়াড় আবার দেখায় দেয় উল্টে। তোকে ডুবলি মাসি ছবি দিছে না, তাই দেহে তোরা ফাল পারস। আর কথা শুনেন সেরা।
বীরকে নিয়ে বুবলি এবং শাকিব খান যেভাবে সময়টা কাটিয়েছে, যে ভিডিওটা পোস্ট করেছে, এটা তো মাত্র ট্রেলার ছিল ভাই, ট্রেলার। চমক আরো বাকি আছে। শাকিব খান এবং বুবলির খেলা আরো বাকি আছে। এই এতটুকু ভিডিও ছাড়ার পরেই রীতিমতো আমেরিকান ওই ফুরকুন্নি সেন্সলেস হয়ে গেছে, সে নাকি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। এবং বাংলাদেশে যারা অপু বিশ্বাসের ভক্ত, যারা এতদিন দালালি করতো, তাদেরও পেছনে আগুন লাগিয়ে দিয়েছে ভাই। এটা অপু বিশ্বাসের জন্য বিশাল বড় একটা প্রতিশোধ। অনেকেই বলছে যে বুবলি নাকি অপু বিশ্বাসকে কপি করেছে। এর আগে শাকিব খান অপু বিশ্বাস এবং জয়ের ছবি তুলে দিয়েছিল, ঠিক সেটাই নাকি বুবলি করেছে। এখন আমার কথা হচ্ছে, এটা কি কপি করা নাকি
একদম কপি করছে সেরা, তুই বড় বড় লেকচার ছাড়, একদম কপি করছে। বুবলির কপি বাজ, অপু বিশ্বাসের কপি করতে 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 তোকে ডুবলি মাসি আস্তে আস্তে ডুবলি হয়ে যাইতেছে। জানোস, খালি কপি করে, খালি কপি করে, অপু বিশ্বাসের কপি করতে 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 এই তুই এলো। তোর কপি কজরা শেষ হইল বুবলি মাসির।
প্রতিশোধ নেওয়া? আপনারা একটু হাত দিয়ে দেখেন তো ভাই, যারা এখনো মুখ নাড়ছেন, যারা এখনো মুখে ফেনা তুলে দিচ্ছেন, শাকিব খান বুবলিকে নিয়ে যারা নোংরামি
সেরা মানুষ তো ফেনা তোলা ফেনা তো তোর মুখে, তুই তো এই যে হারে দেখতাছি, তুই এই বুবলি একটা বীরের ছবি দিছে, তুই একটা সেরা তিনটা চারটা ভিডিও বানাইছা সেরা তুই একটা সেরা তিনটা চারটা ভিডিও বানাইছা, ভিডিও বানিয়ে এই যে ছাড়তাছ, খালি ছাড়তাছ, দিন বের খালি ভিডিও মানে ছাড়তাছ, খায় না খাইয়া তোর সেরা তোর ঘুম নাই রে, সেরা তোর ঘুম হারাম, ঘুম হারাম হয়ে গেছে। হাই রে বুবলি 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 কই রে, ফেনা তুলতাছ তোর মুখে বুবলি বুবলি। আরে ডুবলি মাসির কাছে যা, যায়ে ক মা ডুবলি মাসির কাছে, ডুবলি কাছে যায় কয় মা তুমি আরও ছবি তুলো। বুবলির কাছে কবি সেরা মা তুমি আরও ছবি তুলো, আরও ছবি তুলো, আমরা আরও দেখতে চাই, আরও আমরা বেশি করে ভিডিও বানিয়ে চাই। তোকে বুবলি মার কাছে যা সেরা। আরও কথা শুনেন।
করছেন, তারা এখনো পেছনে হাত দিয়ে দেখে কোথায় বাঁশ দিয়েছে বুবলি। ভাইরে ভাই, এটা নিয়ে কথা বলবো, কিছু কথা বাকি আছে, আপনাদের সাথে শেয়ার করব। শাকিব খান বুবলি আমেরিকায় শুধু এই ভিডিওটাই করেনি ভাই, আরো জমা আছে মেমোরিতে, আরো আছে। বুবলি যখনই ছাড়বে তখন দেখে কি শুরু হয়, কি শুরু হয়, শুধু সময়ের অপেক্ষা। বুবলি তো একটা ভিডিও শুধু পোস্ট করেছে কয়েক সেকেন্ডের, এই কয়েক সেকেন্ডের ভিডিওতে যখন এরকম অপু বিশ্বাসের গোষ্ঠীতে, অপু বিশ্বাসের ফ্যান ক্লাবে
সেরা তুই কইলে অপু বিশ্বাসের গোষ্ঠীতে, অপু বিশ্বাসের গোষ্ঠী কথা কসকে সেরা, তুই অপু বিশ্বাসের গোষ্ঠী কসকে? অপু বিশ্বাসের গোষ্ঠী এই যে বুবলির বইনাটা আছে নাজমিন মিমি দাতুনি, অপু বিশ্বাসের কত কথা কইছে, কত কুটুটি কথা কইছে, কত সাইড কথা কইছে, অপু বিশ্বাসের হাতে পাল্লা ধরে তোকে ডুবলি মাসির বোন মিমি কো। অপু বিশ্বাসের কোনো বোন আইছে, কোনো আত্মীয় স্বজন আইছে, অপু বিশ্বাসের হাতে কথা কইছে না? অপু বিশ্বাসের কোনো কথা কনাই, অপু বিশ্বাসের বোনও কোনো কথা কনাই। কিসের নিগে অপু বিশ্বাসের ই জাত গোষ্ঠী তারা শিক্ষিত, তারা শিক্ষিত না হয়, তোকে বাড়ি বাড়ি শিক্ষিত আছে, তোকে ডুবলি মাসের নাগালা শিক্ষিত, তোকে ডুবলি মাসে তার শিক্ষিত অন্যের সংসার ভাঙে, তোকে ডুবলি মাসে শিক্ষিত মানুষের স্বামী কেড়ে নেয়, তোকে ডুবলি মাসে শিক্ষিত মানুষের বাথরুমে লুকায়, তোকে ডুবলি মাসে শিক্ষিত একটা শিশু বাচ্চা তার কাছ থেকে বাপের কেড়ে নেয়, তোকে ডুবলি মাসে এত শিক্ষিত। আবার কছে অপু বিশ্বাস, অপু বিশ্বাসের কোনদিন না।
আগুন ধরে গিয়েছে, যখন আরো ছাড়বে ওই বোমা, মানে ওই যে যখন ওই আইটেম গুলো ছাড়বে তখন দেখে অপু বিশ্বাসের আরো কি হতে বাকি আছে সেগুলো হবে। ঠিক আমি এই মুহূর্তে যখন ভিডিও করছি তখন এই মুহূর্তে অপু বিশ্বাসের ফ্যানদের যে রিয়াকশন গুলো দেখছি সোশ্যাল মিডিয়াতে, এরা আসলেই পাগল, এরা আসলে বোকার স্বর্গে বাস করে।
আরে সেরা বোকা শহরে তোরাই বাস করস, বুবলির ভক্ত তুই, বুবলির দালাল আসলে তোরাই বোকা শহরে বাস করস। অপু বিশ্বাসের ভক্তরা বোকা শহরে বাস করে না, বাস করে তোরাই বোকা শহরে বাস করস। একটা ছবি ছাড়ছে তো গো মাথার বেন্ট আউট হয়ে গেছে। <coughs> এই যে ফাল পারতাসত, ফাল পারতাসত, ইয়ার দ্য যাইয়ে সেরা শোলের কাপড় খুলে একবারে ন্যাংটা ম্যাংটা যায় যায় পাঞ্চে ডুব দে গা, নয় চকে যায় ফাল পারে গা সেরা। তুই তো বুবলির ভক্ত, বুবলির দালাল, একটা ছবি ছাড়ছে হাই রে সেরা তোর মাথার বেন্ট আউট হয়ে গেছে। এই যে বক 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 করতে তিনটা চারটা তুই ছবি ছাড়ছা, বক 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 করতাছা, বক বক করে মুখে ফেনা তুলছে, তো বক বক করে মুখে এই উঠতাছে। শুনেন আরো কথা।
অপু বিশ্বাস এই ভক্তদের জন্যই রীতিমতো তার ডিমোশন হচ্ছে। তো যাক সেসব কথা, বুবলিকে নিয়ে কথা।
ও বুবলির ভক্তরাও যে অপু বিশ্বাসে কি অপু বিশ্বাসের ভক্তরা অপু বিশ্বাসের পক্ষে করবো না, তোমাকে ডুবলি মাসির পক্ষে কথা কইব। ডুবলি মাসি জানি, ডুবলি মাসি মানুষের সংসার কেড়ে নেয়, স্বামী কেড়ে নেয়, এত শিক্ষিত।
বলি। আমেরিকায় শাকিব খান ভাই যখন গেল তখন বুবলিকে নিয়ে যাবে সেটা আমরা জানতাম, এবং সেখানে যে দীর্ঘ এক মাস থাকলো, এই এক মাসে স্বামী সন্তান
আরে সেরা আমেরিকা গেছিল সাকিব, অপু, জয় 2 বছর আগে আমেরিকা গেছিল। আমেরিকা গেছিল তখন অপু বিশ্বাস আমেরিকা যাইয়া ছবি তুলছিল। ছবি তুলনে তখন ডুবলি মাসি কাইন্দা জয়ের কি জয়ের সংবাদের সামনাখানে যাইয়া কাইন্দে কুইন্দে নাকের পানি চোখের পানি একখান হয়েছে ডুবলি মাসি। আমার প্রেম ফাঁসের টাকা দেয় না, আমার খাওয়ার টাকা দেয় না, আমার ডাল ভাত খাওয়ার টাকা দেয় না, আমি না খেয়ে থাকি, আমার খোঁজ নেয় না, খবর নয় না, আমি না খেয়ে মরি। তোকে ডুবলি মাসি হারে কান্দা কানছিল। আর অপু বিশ্বাস তো আমেরিকা যে ঘুরিয়ে আইছে, তার কান্দ নাই ফোনা। অপু বিশ্বাস ফার্স্ট, আর তোকে ডুবলি মাসি লাস্ট, তোকে ডুবলি মাসি লাস্ট, তোকে ডুবলি মাসি কপি বাস, কপি বাস। অপু বিশ্বাসের কান্দ নাই ফোনা।
একসাথে যে থেকেছে তাদের মধ্যে কি দূরত্ব ছিল এরকম কিছু তাদের মনে ছিল? যখন আপনি স্ত্রীকে পাবেন, সন্তানকে একসাথে পাবেন, তখন কে কোথায় রয়েছে সবকিছু ভুলে যাবেন। তখন আপনার একমাত্র টার্গেট হবে, একমাত্র ভালোবাসা হবে আপনার স্ত্রীর উপরে এবং সন্তানের উপরে। আরেকটা স্ত্রী আছে থাক, আরেকটা সন্তান আছে থাক, সেটা তো তার প্রতি ভালোবাসা রয়েছে, কিন্তু কাছে যে রয়েছে বর্তমানে তার প্রতি তো আমাকে ভালোবাসা দেখাতে হবে। শাকিব খান ভাই সেটাই করেছে। শাকিব খান ভাই নিজের দায়িত্ব পালন করে বুবলিকে স্ত্রীর মর্যাদা দিয়েই সেখানে রেখেছে। যে সেই ভিডিওগুলো
আর স্ত্রী স্ত্রী করছে, বুবলি স্ত্রীর মর্যাদা দিচ্ছে, যে নাকি আজকে 5 বছর ধরে সন্তান হয়েছে, হ্যাঁ তোর কাবিন নামাই বা কেনা। তো ডুবলি কথা কইলি যে হয়েছে ই হয়েছে, আরও যে কত ছবি আছে বাই করে দেখাইবে নে। আরে সেরা এত ছবি বাই করে দেখায়, কত মানুষে বুবলির অপমান করলো, অপমান করলো যে তো কাবিন বাই করে, তো ডুবলি মাসি কাবিন নামাই তো বাই করা পারে না। কোন মোল্লায় বিয়ে পড়াইছে হে তাই তো বিয়ে বাই করা পারে না, কোন বাসায় পড়াইছে তাই তো কইয়ের পার না। আর বিয়ে ওখানে তার কইব কি, বিয়া ছাড়া বাচ্চার মা 5 বছর ধরে গল্প করছে, এখানে আমেরিকা যায় নতুন বিয়া করছে, এখানে তাইতে এখানে মনে হয় কাবিনটা মনে দেহের পারে এখানে। তোকে ডুবলি মাসি ডাইনি কালনাগিনী রাক্ষসী, তার নিয়ে আবার বক বক করছে, বড় বড় কথা সস।
শাকিব খানের মেমোরিতেও আছে, বুবলির ফোনেও রয়েছে। সেগুলো শুধু একের পর এক এখন আসবে আর অপু বিশ্বাস জ্বলবে, বুবলি ছাড়বে, অপু বিশ্বাসের ভক্তরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এটাই মানে ঘটার বাকি আছে। দেখেন, আমি বলে দিলাম এটাই হবে। এখন এই যে সোশ্যাল মিডিয়াতে যেগুলো দেখছে, বুবলিকে তো প্রশংসার জোয়ারে ভাসিয়ে দিচ্ছে, বলছে, সবাই বলছে যে শাকিব খান, বুবলি, বীর তারা একসাথে থাকুক, এটা আমরা মাশাআল্লাহ দেখে খুবই
সেটা একসাথে থাকুলে কয় কেরা, ওই যে বুবলির দালালরা, বুবলির দালাল, বুবলি যে লাইকের বুবলির দালালরা হেই লাইকের, হেন বুবলির দালালরা কয়। আর কি, আর বাংলাদেশের পড়াই মানুষ সাকিব অপু একসাথে থাকুক এইটাই চায় বাংলাদেশের মানুষ।
খুশি হয়েছি। তারা শান্তিতে থাকুক, তারা সুখে থাকুক, কে কি করলো সেটা দেখার সময় নাই। আর বুবলি এমন একজন মেয়ে, যিনি খুব শিক্ষিত, তার বুদ্ধি রয়েছে, তীক্ষ্ণ বুদ্ধির কারণে কিন্তু আজকে শাকিব খানকে কাছে পেয়েছে। তো এইটা
হ্যাঁ, খারা সেরা তুই কইলি এত শিক্ষিত নে, কোনে গেল?
তো এইটা দেখা
সেরা তুই কইলি এত শিক্ষিত, শিক্ষিত ঠেলায় বুঝছা, শিক্ষিত ঠেলায় তোকে ডুবলি মাসি শিক্ষিত ঠেলায় মানুষের স্বামী কেড়ে নেয়, মানুষের বাথরুমে লুকায়, একটা শিশু বাচ্চা তার কাছ থেকে বাপ কেড়ে নেয়, একটা সংসার সোনার সংসার তা ভাঙ্গা তছনছ করে। এত শিক্ষিত তো ডুবলি মাসি, অশিক্ষিতর জামাই নিয়ে কারাকারি করে কে? তোকে শিক্ষিত ডুবলি মাসি অশিক্ষিতর জামাই নিয়ে কারাকারি করে কে? অশিক্ষিতর মানুষের সংসার ভাঙে তছনছ করে দিছে তোকে শিক্ষিত ডুবলি মাসি। এত শিক্ষিত, শিক্ষিত নে মানুষের সংসার ভাঙা শিক্ষিত, মানুষের বাথরুমে লুকা শিক্ষিত, মানুষের স্বামী কেড়ে নেওয়া শিক্ষিত, মানুষের বিয়া ছাড়া বাচ্চার মা শিক্ষিত, তোকে ডুবলি মাসি এইটে। তো আসসালামু আলাইকুম, আপনারা ভিডিওটা আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, এই ছাড়ার কথা শুনেন।